আজ থেকে 20 বছর আগে আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে 19 নম্বর জার্সি পরে এক ছেলের অভিষেক হয়। সে গোটা বিশ্বকে দাপিয়ে অবশেষে নিজের ঘরের মাটিতে নিজের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিচ্ছে। বন্ধুরা, বলছি আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির কথা। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ ভেনেজুয়েলার সঙ্গে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। এই ম্যাচে শেষবারের মতো নিজের দেশের মাটিতে খেলবে আর্জেন্টিনার সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। এই ম্যাচে হাজার হাজার গ্যালারিতে লোক থাকবে, এটা নিশ্চিত, কারণ লিওনেল মেসির শেষ ম্যাচ বলে কথা। লিওনেল মেসি আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে সেরা রাজা। একবার ভাবুন, লিওনেল মেসি আর্জেন্টিনাকে কি এনে দেয়নি? দুইবার কোপা আমেরিকা এনে দিয়েছে, একবার ফাইনালিসিমা ট্রফি এনে দিয়েছে, বিশ্বকাপের মতো ট্রফি একবার এনে দিয়েছে। এছাড়াও আর্জেন্টিনার বর্তমান সময়ে সেরা খেলোয়াড় লিওনেল মেসি ব্যালন ডি'অর জিতেছে, উয়েফা গোল্ডেন বুট জিতেছে। দেশ না ক্লাব কোনটাতে সেরা না লিওনেল মেসি? সব মিলিয়ে আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। আর এই লিওনেল মেসির যেহেতু শেষ ম্যাচ, আর এই ম্যাচে দর্শকরা গ্যালারিতে ভিড় করবেন না তা কেমন করে হয়? এছাড়াও ধারণা করা যাচ্ছে এই ম্যাচে গ্যালারিতে হাজার হাজার মানুষ থাকবে সামনে, আর গ্যালারির বাইরে কত মানুষ থাকবে তা আর কেই বলবে, কারণ গ্যালারির বাইরে কতগুলো মানুষ থাকে তা তো আর গন্তির থাকে না। সব মিলে আর্জেন্টিনার কাছে এই ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আর্জেন্টিনার সেরা খেলোয়াড় লিওনেল মেসি বলে কথা। সব মিলে মেসির বিদায়ী ম্যাচে মেসি কয়টা গোল করতে পারে তাও এবার দেখার বিষয়। আমরা একজন মেসির ভক্ত হিসেবে চাই যে মেসির ঘরের মাটিতে শেষ ম্যাচ, আর শেষবারের মতো নিজের দেশের মাটিতে খেলবেন লিওনেল মেসি। আর এই ম্যাচটি হবে লিওনেল মেসির শেষ ম্যাচ। এই ম্যাচে লিওনেল মেসি গোল করুক এবং সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত খেলে সুন্দরভাবে বিদায় ম্যাচটি বিদায়ের মতন রাঙ্গাক।